Mini Garden-এ সবাইকে স্বাগত। প্রচণ্ড রোদ্দুর আর তারপরেই কিন্তু কন্টিনিউ বৃষ্টি। আর বৃষ্টির যখনই থেমে যাবে এই বর্ষায়, তখনই কিন্তু আবার প্রখর সূর্যের তাপ। এই তাপে ড্রাগন গাছের ফলন হওয়ায় অনেক সময় কম বেশি বৃদ্ধি পাচ্ছে এবং তার ভেতরে কুঁড়ি সহজে আসতে চাচ্ছে না। আর যদিও আসে তাহলে কিন্তু এই আবহাওয়ায় অনেক কুঁড়ি ঝরেও যাচ্ছে। এখানে বড় বড় কুঁড়ি হয়েছে ঠিকই, কিন্তু পর্যাপ্ত যেরকম হবার কথা ছিল সেরকমও হয়নি। এইভাবে চলছে। কিন্তু এই গাছের ডালে বেশ কুঁড়ি এসেছে। এই কুঁড়িগুলো প্রত্যেকটা ডগায় ডগায় এসেছে। আর এখানে আমি এই বর্ষায় কিন্তু তেমন কিছু সার দিইনি, কেবলমাত্র সরিষার খোল ভিজানো আর সবজি ভিজানো জল এইভাবে দিয়েছিলাম। যখন বৃষ্টি না হয়েছে, রোদ্দুর হয়েছে, তখন কিন্তু গাছে জলটা দেওয়ার যখন প্রয়োজন হয়েছে তখন কিন্তু দিয়েছিলাম এই সারটা। এইভাবে কিন্তু বেশ ড্রাগন ফলের কুঁড়িও এসেছে এবং কম বেশি ফলও ধরেছে। আর এইভাবে ফল ধরেছে, কিন্তু এই রোদ্দুর আর বৃষ্টির এই পাল্টাপাল্টি যে সমস্যা তৈরি হয়েছে, এতে কিন্তু অনেক ড্রাগন গাছের একটা রোগ পোকার সৃষ্টি হয়েছে, যা ড্রাগন গাছের এই যে ডালগুলো এর মাঝখানে ব্রাউন কালারের ছোপ ছোপ দেখা দিয়েছে, সেইগুলো কিন্তু যাতে আর বেশি বৃদ্ধি না পায় সেই জন্য একটু লক্ষ্য রাখতে হবে। এখানে আমি ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করেছি, আর ব্যবহার করার পরে বেশ কিছুটা উপকার পেয়েছি। গাছের ডালগুলো সবুজ সতেজও হয়েছে। এইভাবে কিন্তু সপ্তাহে একদিন কি 15 দিন অন্তর এই ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ভালো ফল হবে। আর এই পাশাপাশি দুটো ফল হয়েছে। অনেক সময় আমরা বুঝতে পারি না কোনটা হবে কোনটা হবে না, সেই জন্য আমরা কুঁড়ি অবস্থায় তুলে দিই, কিন্তু এখানে আমি তুলিনি, দেখা যাক কোনটা হবে, সেই জন্য আমি তুলিনি। কিন্তু দেখা যাচ্ছে যে দুটো ফলই ধরে গেছে পাশাপাশি, একদম পাশাপাশি দুটোই ফল ফুল থেকে ফলে পরিণত হয়েছে এবং এ শেষ পর্যন্ত পাকার পরে তোলা পর্যন্ত দেখতে চাই যে এ কেমন থাকে আর কিভাবে বৃদ্ধি পায়, সেই জন্য এইভাবেই রয়েছে। আর তার পাশাপাশি অনেক কুঁড়িও এসেছে। এইগুলো সব পুরনো ব্রাঞ্চ। এই ব্রাঞ্চের প্রত্যেকটা ব্রাঞ্চের ডগা।